নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। লাউয়ের আপনারা অনেকে অনেক কিছু খেয়েছেন, তো এই রকম ধরনের লাউয়ের পোস্ত আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই লাউয়ের পোস্ত রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, অবশ্যই আপনাদের পছন্দ হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি লাউটাকে ভালো করে কেটে ধুয়ে চৌকো করে কেটে নিয়েছি। এরপরে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল আমি করছি। তেলটা গরম হয়ে গেলে আমি এর ভেতরে একটি কাঁচা লঙ্কা আর তার সঙ্গে হাফ টিস্পুন মতন কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেবো লাউটাকে, যেটাকে চৌকো করে কেটে নিয়েছিলাম। লাউটাকে দিয়ে মোটামুটি মিনিট দুয়েক মতন একটুখানি নাড়াচাড়া করে আমি এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়ার সঙ্গে সঙ্গে লাউ থেকে জলটা বেরিয়ে আসবে, আর যখনই জলটা বেরিয়ে আসবে সেই জলে লাউটা সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন, লো ফ্লেমে আস্তে আস্তে এটাকে আমি কষিয়ে নিচ্ছি আর লাউটা জলে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেব টু স্পুন মতন পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি ওয়ান একটি কাঁচা লঙ্কা দিয়েছি আর টু টেবিল স্পুন মতন পোস্ত বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে লো ফ্লেমে আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এটাকে একটু ফুটিয়ে নামিয়ে নেব। আর নামানোর আগে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে এটাকে একটুখানি জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। এই যে একদম তৈরি হয়ে গেছে লাউয়ের পোস্ত। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই অবশ্যই জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। যেহেতু পোস্ততে হলুদ ব্যবহার হয় না, সেজন্য আমি লাউ পোস্তটাতে হলুদ দিইনি, সাদা সাদা রেখেছি। কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। এই যে নামানোর আগে সামান্য একটু সর্ষের তেল দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে, অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন। এই যে দেখুন, একদম রেডি হয়ে গেছে লাউ পোস্ত। সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য ধন্যবাদ।